সামান্য এই পাতার যে এত গুণাগুণ আর এত উপকারী আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বিনামূল্যে উপকৃত হবেন, যেটা হাজার হাজার টাকা খরচ করেও হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখে আপনারা অনেক উপকারে লাগবে। পাতাটির নাম হচ্ছে গাদাল পাতা বা গন্ধভাদালি পাতা। কোথায় কি বলে জানি না, তবে আমি এই দুইটা নামেই চিনি, সবাই চিনবেন। এটা হচ্ছে জঙ্গলের মধ্যে হয়, যে কোনো জঙ্গলে বা পুকুরের আশেপাশে বা লতা পাতার মধ্যে এই পাতাটা পেয়ে যাবেন। অনেক গন্ধ হয় আর কি এই পাতাটা। তো এটা অনেক উপকারে লাগে। যাদের আমাশার সমস্যা আছে তারা এই পাতার রস করে খেতে পারে, যাদের বাতের ব্যথা আছে এই পাতা মসুরির ডাল দিয়ে বড়া তৈরি করে খেতে পারে বা তরকারির মধ্যে দিয়েও রান্না করে খেতে পারে। যে যেভাবে খেতে পারে সেভাবে কিন্তু খেলেই উপকার। এই পাতার গুণাগুণ সবাই অন্তত কম বেশি জানেন। মুখের রুচি ভাব বাড়ায়। তো পেঁয়াজও যেভাবে বানায় ওইভাবেই সেম প্রসেসেই সব কিছু করে মসুরির ডাল দিয়ে বা আপনারা যে কোনো ডাল ব্যবহার করে এই বড়াটি তৈরি করতে পারেন বা বড়াটির তরকারির মধ্যে দিয়েও রান্না করে খেতে পারেন। অনেক উপকারে আসবে, একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কে কে এটা খেয়েছেন আগে বা কোথায় এটা কি নাম, কি নাম বলে এই পাতাটার, কমেন্টস করে জানাবেন। এক পাশ হয়ে গেলে আর এক পাশ ভেজে নেবেন। মনে হচ্ছে পুড়ে পুড়ে যাচ্ছে, কিন্তু না, এটার কালারই এমন হবে, পোড়া পোড়া মনে হবে। তবে আপনারা চাইলে একটু নরম করেও ভেজে নিতে পারেন, মানে যার যেমন স্বাদ অনুযায়ী যে যেমন পছন্দ করেন সেভাবেই ভেজে নিতে পারেন। বড়াটি হয়ে গেলে এমনিও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, আবার তরকারি তরকারির মধ্যে দিয়েও খেতে পারেন। এটা ভীষণভাবে উপকার করে শরীরের। বড়াটি মুখে রুচি রুচি এনে দেয়, জ্বর আসলে বা রুচি না থাকলে রুচি এনে দেয়। এই তো রেডি হয়ে গেছে আমাদের বড়া। আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে। আর যাদের বাতের ব্যথা আছে তাদের সবথেকে উপকারী এটা, বাতের ব্যথাটা অনেকটাই কমায় এটার মাধ্যমে। পাতাটা পাতাটা রস করে খেলে আরও বেশি উপকারে লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।